হ্যাঁ ব্রাদার, তোমাকে বলছি, কত কনজিউম করবে ইউটিউবে, কত দেখবে ভিডিও? আমি জানি তুমি নিজেকে পরিবর্তন করতে চাইছো বলে তুমি সেলফ ইমপ্রুভমেন্ট কন্টেন্ট দেখছো নিজেকে পরিবর্তন করার জন্য। তুমি ভাবছো সেলফ ইমপ্রুভমেন্ট কন্টেন্ট আমি যতবার দেখেছি আমার নিজের লাইফটা পরিবর্তন হচ্ছে, মনে হয় তো তোমার মনে হয় সেলফ ইমপ্রুভমেন্ট কন্টেন্ট দেখলে আমার কিছু না কিছু একটা নলেজ আসছে নিজেকে পরিবর্তন করার জন্য, নিজের জীবনকে পরিবর্তন করার মতো। ওকে, আসে। আমি এই ভিডিওটা বানানোর মূল কারণটি হলো তোমার যেন জীবনটা পরিবর্তন হয়, বাট আমি এটা চাই না যে তুমি এক্সট্রিমে কনজিউম করো, তুমি নিজেকে অ্যাপ্লাই না করে নিজেকে শুধু কনজিউম করে যাও। তোমার প্রবলেমটাই হলো এটা, তুমি শুধু কনজিউম করে যাচ্ছ, তুমি ভাবছো এই নলেজগুলো নিয়ে আমি লাইফে অ্যাপ্লাই করছি, বাট তুমি কিছুই পরিবর্তন করছো না তোমার লাইফে। তুমি শুধু কনজিউম করে যাচ্ছ, অ্যাপ্লাই করছো না তোমার লাইফে। তুমি একটার পর একটা সাজেস্ট দিচ্ছে ভিডিও, তুমি একটার পর একটা ক্লিক করছো, যেটা তোমার ভালো লাগছে, মনে হচ্ছে লাইফ ইমপ্রুভমেন্ট হবে, শুধু নলেজ নিয়ে যাচ্ছ, বাট সেটাকে অ্যাপ্লাই করছো না রিয়াল লাইফে। তাহলে ওই নলেজের কোনো মূল্য নেই এই পৃথিবীতে, কারণ ওই নলেজটা কোনো অ্যাপ্লাই নেই। তুমি ওই নলেজটাকে জীবনে অ্যাপ্লাই করোনি, উতারোনি, শুধু কনজিউম করে গেছো, শুধু কনজিউম করে গেছো, নলেজ নিয়ে গেছো, সেটাকে অ্যাপ্লাই করোনি। সেটাই তোমার সবথেকে বড় বিগেস্ট প্রবলেম। তুমি মেন্টাল মাস্টারবেশন করছো, এটাকে বলে মেন্টাল মাস্টারবেশন। তুমি অ্যানালিসিস প্যারালিসিসে পড়বে, কারণ মেন্টাল মাস্টারবেশন করছো। সাপোজ তুমি এখন নিজেকে পরিবর্তন করতে চাইছো, এর আগে কী করতে, যতক্ষণ তুমি জানো নি নিজেকে পরিবর্তন করতে হবে, তার আগে কী করতে, নিশ্চয়ই গেম খেলতে, ফ্রি ফায়ার তো খেলতেই গ্যারান্টি, এবং ইউটিউবে স্ক্রোল করতে বা ইনস্টাগ্রাম যেটা আছে তুমি স্ক্রোল করতে, নিজেকে টাইম ওয়েস্ট করতে, মোবাইলে কনজিউম করতে বলে বাজে জিনিসে অ্যাডিক্ট ছিল বলে সেটাকে এখন অ্যালকোহল এর বোতলের অ্যাডিকশান বলছি। এবং এখন কি করছো তুমি, এখন সেই অ্যালকোহলের বোতলটাকে নিচ্ছ না, তুমি এখন ফিটিং বোতল নিচ্ছ বাচ্চাদের, এবং সেটার মধ্যে অ্যালকোহল ভরে খাচ্ছ। মানে কি বলতে চাইছি, আমি বলতে চাইছি তুমি আগে তো মোবাইল কনজিউম করতে, তার থেকেও এখন বেশি মোবাইল কনজিউম করছো। মানে তুমি আগে গেম খেলতে, ইনস্টাগ্রাম স্ক্রোল করতে, নিজের টাইম ওয়েস্ট করতে, এখন সেলফ ইমপ্রুভমেন্ট কন্টেন্ট দিয়ে নিজের টাইম ওয়েস্ট করছো, জীবনকে পরিবর্তন করছো, কিন্তু নিজের জীবনে কোনো অ্যাপ্লাই করছো না সেই নলেজটাকে। এই কারণে এটাকে মেন্টাল মাস্টারবেশন বলা হয়। সাপোজ একটা ঘর ভাবো, ঘরটা হলো তোমার ব্রেন। এবার তুমি এই ব্রেনের মধ্যে যদি প্রচুর নলেজ দাও, সেই ঘরটার মধ্যে যদি প্রচুর নলেজ রাখো, তাহলে তোমার যখন দরকার হবে সেই নলেজটাকে অ্যাপ্লাই করার, সেই নলেজটা অ্যাপ্লাই করার সময় তুমি সেই ঘরের মধ্যে প্রবেশ করবে, মানে তোমার ব্রেনে প্রবেশ করবে, তখনই অবাক হয়ে যাবে এবং তুমি অ্যানালিসিস প্যারালিসিসে বলবে কোনটা থেকে আগে স্টার্ট করবো, এই নলেজটাকে অ্যাপ্লাই করবো না ওই নলেজটা অ্যাপ্লাই করলে আমার জীবন পরিবর্তন হয়। বাট তুমি যদি একটা লিমিটেড অ্যামাউন্টে নলেজটাকে নাও নিজের ব্রেনে বা নিজের ঘরে, যেটা বলেছিলাম, সেই নলেজ যদি কম থাকে তাহলে তুমি খুব তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করতে হবে, কারণ তোমার কাছে নলেজ কম, রিসোর্স কম। সেই রিসোর্সটাকে তুমি অ্যাপ্লাই করবে সব ফার্স্টে, এবং অ্যাপ্লাই করে রেজাল্ট পাবে, সেটা খারাপ হোক ভালো হোক, যদি ভালো হয় তোমার জন্য ভালো, খারাপ হলে ভালো। কিন্তু তুমি উল্টো কাজ করছো, তুমি শুধু রিসোর্স খুঁজে যাচ্ছ, এইটা করবো, এইটা নিয়ে নেবো, ওইটা করে নেবো, কিন্তু পরে কোনো কিছু অ্যাপ্লাই করবো না, শুধু এখন কনজিউম করে যাবো, অ্যাপ্লাই করবো না। আর তুমি যখন নিজেকে কনজিউম করে যাবে, জিনিসটাকে অ্যাপ্লাই করবে না, সেটাকেই বলা হয় মেন্টাল মাস্টারবেশন। মানে শুধু কনজিউম, সেই কনজিউম থেকে তুমি ডোপামাইন নিচ্ছ, সব কিছু সেই কনজিউম থেকে নিচ্ছ, নিজের লাইফকে পরিবর্তন করতে পারছো না। এবং যখনই তোমার ডোপামাইন সেই কনজিউম থেকে ভরে যাবে, তখন তোমার ফিলিংস আসবে যে আমি নিজেকে অনেক কিছু করে ফেলেছি, নিজের জীবনকে পরিবর্তন করে ফেলেছি, বাট তুমি লাইফে কোনো পরিবর্তন আনোনি, সেই ভিডিওগুলো দেখে তোমার এমন মনে হবে, কারণ তুমি সেখান থেকে ডোপামিন নিচ্ছিলে। ডোপামিন যেখান দিয়ে নাও সেটা হাই হবেই। পর্ন দেখলে যখন প্রচুর হাই হয়, ঠিক তেমনই এটা তো ডোপামিন হাই হচ্ছিলো। তাহলে তুমি তোমার প্রবলেমটা বুঝতে পারলে, তুমি এখন মেন্টাল মাস্টারবেশন করছো, বেশি রিসোর্স খোঁজার চেষ্টা করছো, বেশি নলেজ নেওয়ার চেষ্টা করছো, সেটাকে অ্যাপ্লাই করছো না। তোমার প্রবলেম তুমি বুঝতে পারছো। এর ওয়ান স্টেপ সলিউশন হবে, যেইটুকুনি তোমার প্রয়োজন নলেজ সেইটুকুনি তুমি নাও, এর থেকে বেশি কথা না, যেটা যেন তোমার লাইফে অ্যাপ্লাই করতে সুবিধা হয়। তোমার যদি মনে হয় তোমার এখন চুলের প্রয়োজন নলেজ, তোমার এখন চুল বাজে হয়ে যাচ্ছে, তোমার চুল পড়ে যাচ্ছে, তোমার হেয়ার লস হচ্ছে, তাহলে তুমি কী করে হেয়ারটাকে বেটার করা যায়, হেয়ারটাকে লম্বা করা যায়, কী করে যেন গ্রোথটা সাস্টেনেবল থাকে। তুমি যদি এখন তার সঙ্গে বিয়ার্ডের দেখে ফেলো, তার সঙ্গে কী করে ফেসের দেখে ফেলো, তার সঙ্গে আইসের দেখে ফেলো, চোখের, ঠোঁটের, নাকের কী করে ইমপ্রুভ করা যায়, এইসব নলেজ নিয়ে নাও, তাহলে কী করে হবে? তোমার তো দরকার ছিল এইটা, তুমি এইসব নলেজ নিয়ে তোমার লাইফে অ্যাপ্লাই করতে পারবে না এবং সেটা একটা ভরে যাবে এবং তোমার অ্যাপ্লাই কিছুই হবে না। যেটুকুনি প্রয়োজন সেইটুকুনি নলেজ নাও, রিসোর্স নাও এবং সেটাকে অ্যাপ্লাই করে সেটাকে রেজাল্ট নিয়ে নাও, তারপর অন্য কিছু নলেজ নাও। বাট তুমি যদি নলেজ নিয়েও নাও, সেটাকে অ্যাপ্লাই করো সব ফার্স্টে, তারপর আবার নলেজ নাও। তুমি নলেজ নিচ্ছ, তুমি ভাবছো এটা আমার জীবনে নিশ্চয়ই পরিবর্তন আনবে, এটা হয়তো কিছু একটা ইমপ্রুভমেন্ট আনবে, কোনো স্ট্রাকচার নেই, তুমি ভাবছো এইটা দেখিনি, এইটা দেখলে আমার নিশ্চয়ই কোনো একটা হেল্প হবে, এইটা দেখিনি, এইটা দেখলে কোনো একটা নিশ্চয়ই হেল্প হবে। তুমি আমাকে কথা দাও তো, তুমি এর আগে কতখানা কখানা ভিডিও দেখে এসছো বলো? বলতে পারবে না, কারণ তুমি অনেকগুলো ভিডিও দেখেছো, ইউটিউব সার্চ করছে, সাজেস্ট করছে, তুমি সেগুলো দেখে যাচ্ছ। তোমার মনে হচ্ছে এটা দেখলে আমার জীবন পরিবর্তন হবে, এটা দেখিনি, এটা দেখলে একটু হয়তো ইমপ্রুভমেন্ট আনবে, এটা আমার হেল্প করবে, এটা দেখিনি, এটা করলে হেল্প হবে, এরকম করতে করতে তুমি প্রচুর কনজিউম করছো এবং তোমার বেস লাইন হাই হয়ে যাচ্ছে, তোমার দিনটা বরবাদ হয়ে যাচ্ছে। তোমার মনে হবে এইটা করি, ওইটা করলে এইটা হবে, এইটা করলে ওইটা হবে, এইটা করলে লাইফ বেটার হবে, ওইটা করলে লাইফ বেটার হবে না, এইটা করবো না ওইটা করবো, এরকম করতে করতে তোমার জীবন পরিবর্তন হবেই না। সিম্পল টিপস, যেইটা প্রয়োজন সেইটা নাও, যে ইনফরমেশানটা তোমার লাইফে ইমপ্রুভমেন্ট আনবে সেইটা নাও, কিন্তু লিমিটে নাও। বেশি এক্সট্রিমে কনজিউম করলে সেটা তোমার মেন্টাল হেলথকে খারাপ করবে, তোমার ডোপামিনের রেসিপিকে হাই করবে, তোমার লাইফকে ডিস্ট্রয় করে ফেলবে। এটা সেটা সেলফ ইমপ্রুভমেন্ট হোক আর সেটা গেমই হোক, কারণ তুমি সেটা মোবাইল দিয়ে কনজিউমই করছো দুটো, নিজের টাইমটাকে একটা জিনিসে ফালতু জিনিসে দিচ্ছ, কিন্তু নিজের লাইফে অ্যাকশান নিচ্ছ না, সেটাকে অ্যাপ্লাই করছো না, তাহলে সেটা একটা কাচরাই বলতে পারো, যেটা একটা নোংরা জিনিস, সেটাতে কোনো অ্যাপ্লাই হবে না, সেটা কোনো কাজেই আসবে না তোমার লাইফে। কনজিউম কম করে ক্রিয়েট করার চেষ্টা করো। তুমি মোবাইল অ্যাডিকশানে ভুগছো এখন নিশ্চয়ই, তুমি আগে কিসে নিচ্ছিলে এখন কিসে নিচ্ছ, তুমি নিশ্চয়ই জানো কী কী প্রবলেম, তুমি বুঝতে পারছো। এবার তোমার সিম্পল স্টেপ, যেটা প্রয়োজন সেটা নেবে এবং নিজের মোবাইল অ্যাডিকশানটাকে কমাবে। তখনও তুমি মোবাইল অ্যাডিকশান নিয়ে ভুগছিলে, এখন মোবাইল অ্যাডিকশানে ভুগছো, তাই তোমার এখন ফিলিংস আসছে, তোমার এখন কিছু না কিছু একটা বাজে ফিলিংস আসবেই, যে কিছু একটা বাজে হচ্ছে, সেলফ ইমপ্রুভমেন্ট করছি কিন্তু তবুও কিছু একটা বাজে হচ্ছে, নিজেকে পরিবর্তন করতেছি কিন্তু হতে পারছি না, কারণ তুমি সেটাকে অ্যাপ্লাই করছো না নিজের লাইফে। এবারে পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর একটাই কথা, বিকাম এ স্ট্রঙ্গার।